অগ্নি নির্বাপক দপ্তরের সঙ্গে হয়রানি করতে আগুন লেগেছে বলে তামাশা করলো কে বা কারা ফোন করে, কিন্তু ঘটনাস্থলে পৌঁছে কোনো কিছু না পেয়ে হয়রানির শিকার হলো অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ঘটনা শুক্রবার খোয়াইয়ের অফিস টিলা বিএসএনএল অফিস সংলগ্ন এলাকায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা জানায়, কিছুক্ষণ আগে কে বা কারা ফোন করে জানায়
এখানে কেন আইছে?
এখন আমরা এসে আপনার অফিসে কল করছে একজনে যে বিএসএনএল অফিসের লগে এই কারেন্টের গ্যাংকে আগুন লাগছে।
বিএসএনএল অফিস সংলগ্ন বিদ্যুতের ট্রান্সফরমারে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, কিন্তু সেখানে এসে দেখে কোনো ধরনের ঘটনাই ঘটেনি।
এখন আমরা এসে আপনার অফিসে কল করছে একজনে যে বিএসএনএল অফিসের লগে এই কারেন্টের গ্যাংকে আগুন লাগছে।
আদৌ কি এখানে কোনো ফায়ার ইনসিডেন্ট হয়েছে?
না, আমরা আয়া দেখি এন কোনো আগুন টাগুন নাই।
ফোনটা করতে আইছে স্যার, নাম্বারটা কত?
নাম্বারটা
Nine eight six three
হুম
nine eight six three two zero six three five zero.
আচ্ছা স্যার, এই যে নাম্বারে একটা ফলস ফোন আইলো, এতে আপনি কি কইবেন?
এত তো দেখেন, এই সময় যদি অন্যখানে কেউর বাড়ি ঘর যদি পুরা যায় তে তো অসুবিধা হয়ে যায় না। আমরা ফলস কলে যেন আইসি, এই সময় তো অনেক কিছু ঘটতে পারে, অনেকখানে
এরকম ফলস স্যার ফোন আপনাদের দপ্তরে আর আইসিনি, এরকম আর ঘটনা ঘটছে এরকম?
ঘটছে। অনেক সময় অনেক ফলস কল দেয় যে এন অ্যাক্সিডেন্ট হয়েছে, গিয়া দেখি কোনো কিছু পাই না আমরা।
স্যার, এই যারা এরকম ফলস কল করে তাদের সম্বন্ধে আপনি কি কইবেন?
তাদের সম্বন্ধে কমে গিয়ে যায়। এখন তারাও তো এইভাবে যেন করে, তারার ঘরে যখন আগুন লাগবো এই অবস্থায়, তো তখন কি হইব? তখন এই ফলস কলস হয়ে আমরা হয়রানি করার মানে কোনো কিছু আছে?
আপনার নামটা কি স্যার?
সম্প্রদায় বর্মা।
এই ধরনের গুরুত্বপূর্ণ একটি দপ্তরের কর্মীদের সাথে হয়রানির ঘটনা সত্যিই নিন্দনীয়। Bureau report, K C P live.